পিরোজপুরের নাজিরপুরে জমিজমা বিরোধকে কেন্দ্র করে অর্ধ শতাধিক সুপারি গাছ কেটে ফেলার অভিযোগ। দৈনিক আমার পিরোজপুরের প্রতিবেদক মেহেদী হাসানের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। পিরোজপুরের নাজিরপুর উপজেলায় জমিজমা সংক্রান্ত বিরোধের জেরে স্থানীয় জাফর খন্দকারের প্রায় অর্ধ শতাধিক সুপারি গাছ কেটে ফেলার অভিযোগ উঠেছে প্রতিবেশী আসাদুর রহমান উজ্জ্বলের বিরুদ্ধে। এ ঘটনায় এলাকায় চরম উত্তেজনা বিরাজ করছে। ভুক্তভোগী জাফর জানান, নাজিরপুর উপজেলার শেখমাটিয়া ইউনিয়নের ছোট বৈশাকাঠি এলাকায় তার প্রতিবেশী আসাদুর রহমান উজ্জ্বলের সাথে দীর্ঘদিন ধরে জমির মালিকানা নিয়ে বিরোধ চলছিল। এরই জের ধরে প্রতিপক্ষ আসাদুর রহমান উজ্জ্বলের লোকজন গত পঁচিশে ডিসেম্বরের পনেরো তারিখ আনুমানিক সকাল আটটার দিকে জমিতে প্রবেশ করে প্রায় পঁচিশ থেকে তিরিশটি সুপারি গাছ কেটে ফেলে। এতে লক্ষাধিক টাকার ক্ষয়ক্ষতি হয়েছে বলে দাবি করেন ভুক্তভোগীরা। ক্ষতিগ্রস্ত জমির মালিক অভিযোগ করে বলেন, আমরা আইনগতভাবে জমির মালিক হলেও প্রতিপক্ষ দীর্ঘদিন ধরে বিভিন্নভাবে হয়রানি করে আসছে। এবার তারা পরিকল্পিতভাবে আমাদের সুপারি বাগান কেটে বড় ধরনের ক্ষতি করেছে।
মোহাম্মদ আবু জাফর খন্দকার, পিতা তৈয়ব আলী। আমার এই যে জায়গাটা রাখছি চাষার কাছ থেকে গ্রামের গণ্যমান্য ব্যক্তিরা আমারে কিনা বুঝাই দিয়ে মাইপা বুঝাই দিয়ে গেছে। এই আমার সুপারি, আমি ঢাকায় থাকি, আমার সুপারি কলা, তারপরে এই ইসে নারকেল এগুলো পাইরে নিয়ে যায়, খাইটে নিয়ে যায় জুত করে। আর এই গাছগুলো আমার কাটে, এই যে আমার সুপারি গাছগুলো কাটে ফেলাইছে। এবং আমার একবার ঘরও চুরি করেছে, আরও একবার কাটাইছে। সে সময় আমি ইয়েতে করছিলাম, তখন তো আমি একটু ব্যস্ততার ভিতরে ছিলাম, ব্যবসা বাণিজ্য করি, আমি ঢাকায় থাকি, আমার এখানে কেউ নাই। এরা এই জুলুম অত্যাচার করে, এদের কোনো ব্যক্তিগত কোনো কাজ নাই, দশ কাঠা জমিও নাই, এরা এই সমস্ত করে খায় লাই। আরও তো নেশাবানি বেচে খায় লাই। উজ্জ্বল তার ছেলে দুই বাপ বেটা। আমি কাগজপত্র দিয়ে দেবো, আমার কাগজে কি রাইট আছে না আছে। আমি এই অসহায় অবস্থায় আমার উপরে এরকম জুলুম করে। আমি থাকি ঢাকায়, আমার কলা কাইটে নিয়ে গেছে, এই দেন এরকম তো এই লাগাইছে, আমি সব কিছু করছি, ওরা কাইটে নিয়ে যায়। এরকম আমার ভয়বিদ্যায় আমার এইটা করবে ওইটা করবে, তার বাড়ির সামনে বাইরে এলে আমার এই ইসে কোপাবে, এই আমার হুমকি টুমকি দেয়। এবং আমি আইনের রাস্তায় যাব, এলাকার মান্যগণ্য ব্যক্তি তাদের জানাইছি, তারা বলছে যে হ্যাঁ এরা লাগে তো পারা যায় না, তুমি এই আইনের রাস্তায়।
গতবার এরকম লেবু গাছ, সুপারি গাছ কাটতে নিয়ে গেছে, কাঁঠাল নিয়ে গেছে, কলা নিয়ে গেছে। এখনও আবার এই সুপারি গাছ কাটতে নিয়ে গেছে। ডাব পারে, সুপারি পারে, নারকেল পারে। এর আগে কাটছে পঞ্চাশটার মতো সলম গাছ কাটতে নিয়ে গেছে গতবার। এগুলারও কমপ্লেন অভিযোগ দেওয়া আছে। আমরা এখন আইনের আশ্রয় নেব। সে কেস করছে, সে যদি জায়গা পায় তার জায়গা সে নিয়ে যাবে। সুপারি গাছ কাটা গাছ গোছ শুতে নিয়ে যাবে, সে তো গাছ কাটতে পারবে।
আমি দেখছি গাছ কাটা, গাছের গোড়া, গাছ আগা নাই গোড়া। আমি একটা মুরগি তালাশাইছি, তখন দেখি যে গাছের কষি কষি গাছ কাটা, চার আঙ্গুল পাঁচ আঙ্গুল এরকম রাস্তা। এখন আমারে বললো আসার সময়, যাও তুমি যে সাক্ষী দাও, যার কাজ সেই কাটছে, একটা একটা নাটক করে। আমি কইছি যে একটা সন্তান, যার সন্তান সে কাটতে পারে? হ্যাঁ, আমরা ঠেট দিয়েছে, বল তুমি যাও, যাই তুমি সাক্ষী দাও যাইয়া। তা আমি আর একটা জিনিস দেখছি ক্ষতি হয়েছে, আর আমি তো না বলতে পারি না, কিন্তু আরো তো এবারে মানুষ চলাফেরা করছে, তারা তো খেয়াল নেই নাই, কিন্তু আমার তো চোখটা বাজ গিয়েছে কি ভাই, আর আমি তো কইতে বলছি।
এ ঘটনায় স্থানীয়দের মধ্যে ক্ষোভের সৃষ্টি হয়েছে। এলাকাবাসী জানান, জমিজমা বিরোধকে কেন্দ্র করে এই ধরনের সহিংসতা ও সম্পদ ধ্বংসের ঘটনা অনাকাঙ্ক্ষিত এবং দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করেন তারা। অভিযোগের বিষয়ে জানতে চাইলে অভিযুক্ত আসাদুর রহমান উজ্জ্বল অভিযোগ অস্বীকার করে বলেন, উক্ত জমিটি তার আপন চাচার মালিকানাধীন। তিনি দাবি করেন, জাফর ও তার সহযোগীরা তার চাচাকে প্রলোভন দেখিয়ে জমিটির দলিল করে নেন। বর্তমানে বিষয়টি আদালতে বিচারাধীন রয়েছে।
আমার নাম মোহাম্মদ আসাদুর রহমান উজ্জ্বল, আমার বাড়ি বুইচাকাঠি। এই আবু জাফরের সাথে আমার সাথে পূর্বপুরুষের কোনো শত্রুতা নেই। আমার চাচার কাছ থেকে আঠারো সালে একটা দলিল করে আমার বাড়ির জায়গা, যেখানে আমার স্থাপিত মুরগির ফার্ম এবং পুকুর ছিল, তা সেখানে জায়গাটা কেনার সঙ্গে সঙ্গে আমি সেই জায়গায় টাকা দাখিল করি, মীমাংসনে মামলা করি। মামলা করার চলমান অবস্থায় থাকা সত্ত্বেও আমার তিন হাজারের মুরগির ফার্ম ছিল। গভীর রাত্রে আমার সেই তিন হাজারের মুরগির ফার্ম, পুকুর ভরাট সহ আমাকে পুলিশের হয়রানিতে আমি এক দুইটা মাস আমরা এলাকার বাইরে ছিলাম, আমরা এলাকা ঢুকতেও পারি নাই। পরে তখন আমার এই জায়গা জবরদখল করিয়া আইনের আদালতে মামলা চল অবস্থায়, যে মামলাটার নাম্বার ছিয়াশি একুশ, যে মীমাংসনের মামলা, এবং সেই মামলা চলা অবস্থায় সে আমার এখানে ভাঙচুর সব কিছু চালায়, অনারোচিত অত্যাচার করে। কারণ এইটা তখন বলছিল যে এর বাবা হলো শেখমাটি ইউনিয়ন বিএনপি সহসভাপতি এবং নাজিরপুর থানা সদস্য আমার বাবা, হ্যাঁ, যার কারণে পুলিশি হয়রানিটা আমার পরে সবচেয়ে বেশি হয়েছে। আমি সেই তাণ্ডবের কারণে আমি ত্রিপল নাইনে ফোন করি, আমি এসপি মহোদয়ের কাছে আমি প্রেয়ার দিই, কিন্তু আমি পুলিশ প্রশাসনের কোনো কিছু এই পাইনি। আমি এলাকার বাইরে ছিলাম অনেক দিন পর্যন্ত। আমার পরে যে অত্যাচার অবিচার হয়েছে, আমি এইটার আইন শৃঙ্খলা বাহিনীর কাছে আমি এটার দৃষ্টি আকর্ষণ করছি যা যাতে ওর বিরুদ্ধে অ্যাকশন হয়। আমার এই জমির পরে সব কিছু করা সত্ত্বেও সামান্য দুইটা সুবরির চারাও নিজে কাইটা আমার সাথে অহেরক অত্যাচার হেনস্থায় এগুলো করতেছে, এটা আমি এক তীব্র নিন্দা জানাই। আর আমার লাগবে মূলত জায়গা, আমি তো গাছের দিকে কোনো সে না, ওই দুই দিন অন্তর অন্তর এগুলো একটা ঝামেলা এগুলো করে। এটাই হলো আমার বক্তব্য, আর এইটাই হলো এই মূল বিষয় হলো এইটাই। আর এখন এখন সেটা আছে, আমি আইনের কাছে আমার বিচার দেওয়া আছে, আইন যেটা বিচার করে আমি সেটা মাথা পাইতে নেব।